দর্শক, আজকে হাদির জানাজা থেকে আমরা কি শিক্ষা পেলাম? আর হাদির জানাজা থেকে সব থেকে বেশি লজ্জা কে পেল? আজকে আমি মনে করি হাদির জানাজা থেকে সব থেকে বেশি লজ্জা পেয়েছে শেখ হাসিনা। কেননা যেই শেখ হাসিনা চেয়েছিল হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দিলে হয়তো সবাই ভয় পেয়ে চুপ হয়ে যাবে, আজকে সেই হাদির জন্যই বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে দেখিয়ে দিল যে না, আমরা ভয় পাই নাই, আমরা আরও সাহস নিয়ে এগিয়ে যাচ্ছি। তার মানে শেখ হাসিনা বুঝে গেল যে সে মানুষকে এভাবে ভয়ভীতি দেখিয়ে দমিয়ে রাখতে পারবে না। এক হাদি চলে গেলে লক্ষ হাদি আরও তৈরি হয়ে বসে আছে। তার মানে শেখ হাসিনা সব থেকে আজকে বেশি লজ্জা পাওয়ার কথা। তাছাড়া দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস। আমি শুনেছি বঙ্গবন্ধুর জানাজায় নাকি মাত্র 17 জন লোক হয়েছিল, আর আজকে সেই বঙ্গবন্ধুর কন্যা যাকে মেরে ফেলতে চেয়েছিল, ভেবেছিল যে হয়তো এ নিয়ে বেশি কথাবার্তা হবে না, এ নিয়ে বেশি বাড়াবাড়ি হবে না, সবাই ভয়ে চুপসে যাবে। কিন্তু সেই 17 জনের জানাজা থেকে আজকে সে দেখলো, সে যাকে মেরে ফেলতেছিল তার জানাজায় লক্ষ কোটি মানুষ হাজির। এর থেকে লজ্জার কিছু থাকে না। শুধু এটাই না, আর এই ঘটনা দেখে সারা বিশ্ব অবাক হয়ে গেছে। বিশেষ করে যারা আমাদের দেশকে নিয়ে রাজনীতি করতে চায়, আমাদের দেশকে দমিয়ে রাখতে চায়, তারাও আজকে লড়ে চড়ে বসেছে। কেননা তারা বুঝে গেছে এই জানাজা দেখে যে এদেশের মানুষ এখন এক হয়ে গেছে, এদেরকে দমিয়ে রাখার কোনো সুযোগ নেই। তার মানে হাদিকে দমিয়ে রাখাতে গিয়ে আজকে হাদি দেখিয়ে দিয়ে গেল যে না, বাংলাদেশকে আর দমিয়ে রাখা যাবে না। সর্বোপরি তার থেকেও বড় কথা হলো, আমাদের সামনের রাজনীতিবিদের জন্য এই জানাজা কি ফলাফল দিতে পারে। লক্ষ্য করে দেখবেন, এই হাদির ঘটনাকে কেন্দ্র করে কিছু মহল, সুযোগ সন্ধানী মহল, নির্বাচনের জন্য হোক বা নিজস্ব স্বার্থের জন্য হোক, তারা কিন্তু অন্য ধরনের গ্যাঞ্জাম করতে চেয়েছিল, যার জন্য তারা বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করেছিল। তারা ভেবেছিল এগুলো সাধারণ মানুষ তাদেরকে সমর্থন দিবে, কিন্তু সাধারণ মানুষ এখন আর বোকা নয়। সাধারণ মানুষ এখন আর হুজুগে গা ভাসিয়ে দেওয়ার মতো অবস্থায় নেই। মানুষ এখন অনেক সচেতন। তাই রাজনৈতিক দলগুলোকেও এই জানাজা থেকে, এই ঘটনা থেকে বুঝতে হবে যে এখন আপনারা মানুষকে আর দমিয়ে রাখতে পারবেন না। আপনারা চাপিয়ে দিয়ে মানুষকে ভয়ভীতি দেখিয়ে মানুষকে আর দমিয়ে রাখতে পারবেন না। তাহলে সামনের রাজনীতিতে অনেক হিসাব নিকাশ আছে।
তাই যারা রাজনীতি করতেছেন তাদের জন্য বলা থাকবে যে আপনারা পরিবর্তন করেন, কারণ এখন মানুষকে আপনারা টাকা দিয়ে কিনতে পারবেন না। হয়তো টাকা দিবেন, কিন্তু টাকায় কোনো কাজ হবে না। সামনের রাজনীতি বা সামনের বাংলাদেশ আমরা মনে করি, বিশেষ করে আমি মনে করি পরিবর্তিত বাংলাদেশ। সেখানে কারো ভয়ভীতি দিয়ে কাউকে দমিয়ে রাখার বাংলাদেশ থাকবে না। এ থেকে প্রতিটি রাজনৈতিক দলকেও শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে যে এখন সামনের দিকে রাজনীতি করতে হলে এরকম রাজনীতি করতে হবে, কারণ এখন মানুষ অনেক সচেতন, মানুষ অনেক প্রতিবাদী, মানুষ এখন ভয়ভীতি পায় না, মানুষ টাকার কাছে এখন মাথা নত করতে চায় না, মানুষ সুযোগে না, মানুষ নিজের জ্ঞান দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি মমত্ববোধ জাগিয়ে তোলে। তাই মানুষকে আর দমিয়ে রাখা যাবে না। তাই রাজনীতিবিদদের উচিত সাধারণ মানুষের সাথে মেশা। হাদি, আমার মনে হয় হাদির শত্রু হাদিকে ভালোবাসতে চেষ্টা করবে, কেননা যে হাদি সম্পর্কে জানে না, সে যদি হাদি সম্পর্কে জানার চেষ্টা করত, তার যদি প্রতিটি কথা শোনার চেষ্টা করত, তার প্রতিটি কথার মধ্যে দেশাত্মবোধ, যুক্তিযুক্ত এবং তার প্রতিটি কথা থেকেই অনেক কিছু শেখার আছে। তিনি কি রাজনীতি চেয়েছিলেন, যারা রাজনীতি করতে চান তারা তার কাছ থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারেন। কারণ তিনি চেয়েছিলেন, তিনি দেখিয়ে দিতে চেয়েছিলেন যে রাজনীতি করার জন্য শুধু টাকা দরকার হয় না, রাজনীতি করতে হলে মানুষের মন জয় করতে হয়, আর মানুষের মন জয় করতে পারলে সে উপরে অবশ্যই উঠতে পারবে। আজকে হাদি সামান্য একটি ঘর থেকে উঠে আসা একটা ছেলে, কোনো দলীয় লোভে পড়ে, কোনো অর্থের বিনিময়ে তিনি কোথাও যাননি। আমরা এখন নতুন নতুন রাজনৈতিক দল দেখতে পাই যারা লোভের বশবর্তী হয়ে বিভিন্ন কাজ করেন, কিন্তু হাদি ছিল তাদের থেকে ব্যতিক্রম। হাদি কারো লোভের বশবর্তী হয়ে কোনো দলে যায়নি, কোনো দালালি করতে যায়নি, কোনো কিছুর আশা করতে যায়নি। সে চেয়েছিল আমাদের এই সোনার বাংলাদেশটাকে পরিবর্তন করতে এবং মানুষকে দেখাতে যে না, টাকা ছাড়াও এদেশে রাজনীতি করা যায়। সব থেকে বড় কথা, তিনি চেয়েছিলেন এদেশের সংস্কৃতিকে পরিবর্তন করতে, কালচারকে পরিবর্তন করতে। কারণ তিনি জানতেন যে একটা দেশের কালচার পরিবর্তন হয়ে গেলে সে দেশকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না। আর তার এই জিনিসটাই তার মৃত্যুর কাল হয়ে দাঁড়ায়। কারণ অন্য অন্য দেশগুলো জানতো, যদি বাংলাদেশ তার নিজস্ব সংস্কৃতিতে আগাইতে থাকে, তাহলে এ দেশকে আর দমিয়ে রাখা যাবে না। কিন্তু আমরা জানি না যে কালচারাল ফেসিস্ট কি, কালচারাল সংস্কৃতি কি জিনিস। সংস্কৃতি বোঝা এত সহজ নয়। কারণ আপনি যদি আপনার নিজস্ব সংস্কৃতি তৈরি করতে পারেন, তাহলে আপনাকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না। সংস্কৃতি হলো এমন জিনিস, একটি রাজনৈতিক দলের মধ্যে যদি ওই দেশীয় সংস্কৃতি থাকে, তাহলে তা খুব দ্রুত মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আর তা দিয়ে মানুষের মন জয় করা যায়। হাদিও সেই কাজ শুরু করেছিল এবং সে সহজেই মানুষের মনের ভিতরে জায়গা করে নিছে। সে কোনো টাকা দিয়ে না, কোনো অর্থ দিয়ে না, কোনো শক্তি দিয়ে না, তিনি তার ব্যবহার দিয়ে মানুষের মন জয় করে নিয়েছেন। তাই আমাদের সামনের বাংলাদেশটি আমরা চাই এমন বাংলাদেশ হোক। হাদির জানাজা ছিল আমার শোনা মতে জিয়াউর রহমানের পর এই দ্বিতীয় জানাজা। এরকম জানাজা অদূর ভবিষ্যতে আর কারো হবে কি না তা জানা নাই। কিন্তু আল্লাহর কি রহমত, হাদির যে চাওয়া ছিল যে তিনি বুলেটের আঘাতে মারা যাবেন, আল্লাহ তাআলা তাকে তাই কবুল করেছে এবং তিনি দেখিয়ে দিয়ে গেছেন যে এই বাংলাদেশ কোন দিকে যাবে। হাদির থেকে যদি এই বাংলাদেশ শিক্ষা না নিতে পারে, আর কখনো শিক্ষা নিতে হবে না। তাই আমরা মনে করি এই হাদির জানাজা, এই হাদি, এ থেকেই বাংলাদেশের পরিবর্তন শুরু হবে এবং প্রতিটি রাজনৈতিক দলও পরিবর্তিত হতে হবে। কেননা আপনারা মিথ্যা ন্যারেটিভ দাঁড় করিয়ে, মিথ্যা সংস্কৃতি দাঁড় করিয়ে মানুষকে বোকা বানাবেন, সেই দিন এখন আর নাই। এখন গলায় টাই পরে গাড়িতে করে নেমে মানুষের কাছে গিয়ে ভোট চাইবেন আর মানুষ আপনাকে ভোট দিয়ে দেবেন, সেই ধারণা থাকলে আপনি অবশ্যই ভুল করবেন। তাহলে সামনের নির্বাচনে আপনার পরাজয় অনিবার্য। এখন যদি আপনার সামনের দিকে আগাতে হয়, মানুষের মন জয় করতে হবে, মানুষের কাছে চলে যেতে হবে। যদি ভেবে থাকেন যে ক্ষমতা এমনি এমনি হাতের মুঠায় টাকা দিয়ে কিনে নিয়ে আসবেন, তা আর এই বাংলাদেশে সম্ভব হবে না। তাই হাদির জানাজা, হাদির মৃত্যু একটা বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনে মুখ্য ভূমিকা পালন করবে। মানুষ এখন অনেক সচেতন। তাই আমাদের দেশের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে ফেলেন, নইলে এই বাংলাদেশে বড় বড় রাজনৈতিক দলও টিকে থাকা সম্ভব হবে না। যদি হম্বিতম্বি করে বেড়ান বা ভয়ভীতি দেখান, মানুষ এখন আর ভয়ভীতি পায় না। হয়তো আপনার সামনে ভয় পাইলেও আসল জায়গায় গিয়ে কিন্তু সে কাজ করে দিয়ে আসবে। তাই প্রতিটি রাজনৈতিক দলের নেতাকর্মী সবাইকেই এখন থেকে পরিবর্তন হতে হবে এবং পরিবর্তিত বাংলাদেশ গড়ে তুলতে হবে। রাজনীতি মানে যদি <clears throat> সবাই ভাবেন যে টাকা কামানোর হাতিয়ার, এই বাংলাদেশে আমার মনে হয় সামনের দিকে তা সম্ভব হবে না। এ বাংলাদেশ পরিবর্তিত বাংলাদেশ, এখানে আপনি খুন খারাপি করে ভয়ভীতি দেখিয়ে সামনে আগাতে পারবেন না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালাম।